ফেসবুক ডিজাইন একটা কাটবে ফেসবুক ডিজাইন মানে ফেসবুক ডিজাইন ভাই এটা বলে ভাই সবাই মানে ফেসবুক এটা ভাইরাল অবশ্যই ভাই দ্যাটস সো এটা ফেসবুক ডিজাইন দেখবে মাস্টার সাইজ মাস্টার সাইজ দুই সাইডে দুইটা আপনার গোপনটা থাকছে মাঝে আপনার স্লাইডিং গ্লাস করা থাকে স্লাইডিং গ্লাস করা থাকে এটা আপনার সম্পূর্ণ কালার বার্নিশ করা হয় না সম্পূর্ণ কালার বার্নিশ করে আমরা ডেলিভারি দেব আচ্ছা মানে এখন বার্নিশ করা এখন ন্যাচারাল অবস্থা আছে আপনার ন্যাচারাল অবস্থা কাট অবস্থা আছে আচ্ছা পরে আপনার বার্নিশ টানিশ করে ফিনিশিং করতে হবে অবশ্যই ভাই আচ্ছা তো এই যে খাটটা এটা কয় ইঞ্চি চওড়া এটা আপনার 6 ফিট বাই 7 ফিট এটা আপনার হাইট থেকে লং বল করতেছে 7 ফিট 7 ফিট 7 ফিট থাকতেছে আচ্ছা আমরা বললাম এই কাঠের চওড়াটা কতটুকু কাঠের চওড়াটা ভাই আপনার 3 ইঞ্চি মোটা ফিটনেস থাকতেছে মানে 3 ইঞ্চি মোটা ফিটনেস থাকবে না আচ্ছা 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 অবশ্যই ভাই অবশ্যই আকাশ মিনিট থাকবে তিরিশ বছরের গ্যারান্টি দেবো ঘুনের গ্যারান্টি তিরিশ বছরের মধ্যে যদি ঘুনে খাই সেক্ষেত্রে মালটা আপনি অবশ্যই ভাই

সেক্ষেত্রে কাঠ লাগাই নিতে পারে এবং তলা গুলো আপনার সলিড কাঠে করা থাকে কোনো বোর্ড নাই না ভাই কোনো বোর্ড ইউজ করি বন্ধুরা অনেক সময় বোর্ড দিলে বোর্ড বেকার হয়ে যায় তাই তাই কাঠ দিয়ে দিছে আরে কাট দিয়ে দিছি ভাই আমার 4টা ডায়ার আপনার কাঠ থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে আসছি আপনাদের জন্য আপনাদের ঘরটিকে সুন্দর করে সাজানোর জন্য কোথায় গেলে একসাথে সবকিছু পাবেন সো আমরা চলে আসছি কিন্তু হাবিব বেস্ট ফার্নিচারের আমাদের সাথে আছে জুবাইর ভাই ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে তো যুবেশ ভাই আজকে আমার বিয়াজের জন্য কি রাখছেন আজকে ভাই আপনার বিয়াজের জন্য ধামাকা ডিসকাউন্টে খাট রাখছি আপনার ওয়ার্ড্রোব আছে যে আপনার ছয় সাড়ে গ্লাস ডাইনিং আছে সব বেডরুম সেট আছে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই ফার্স্টে কি দেখবো ফার্স্টে ভাই আজকে আমরা খাট দিয়ে শুরু করি ভাই আচ্ছা খাট দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন খাট দেখার আগে ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া এবিএস সায়নাগামনের সি মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার বন্ধুরা যারা চাচ্ছেন সরাসরি শোরুমটি ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচারগুলো দেখে শুনে কিনবেন তাদের জন্য রয়েছে স্ক্রিন নিয়ে এবং ডিসক্রিপশনে এই শোরুমের অ্যাড্রেসটি সেটা দেখে আপনি সরাসরি ভিজিট করতে পারবেন তাছাড়া যারা আসতে পারবেন না প্রবাস থেকে আমার বাইরা চাচ্ছেন এই ধরনের ফার্নিচারগুলো ক্রয় করবেন অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই ধরনের ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে কিন্তু শোরুমের নাম্বারটি রয়েছে সেখানে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই আচ্ছা ভাই অনেক কথা বলে বলছি এখন ফার্নিচার দেখবো কারণ অনেক ফার্নিচার আছে ফার্স্ট অফ অল দেখবো

তো এই যে খাটটা এটা কয় ইঞ্চি চওড়া এটা আপনার 6 ফিট বাই 7 ফিট এটা আপনার হাইট থেকে লং বল করতেছে 7 ফিট 7 ফিট 7 ফিট থাকতেছে আচ্ছা আমরা বললাম এই কাঠের চওড়াটা কতটুকু কাঠের চওড়াটা ভাই আপনার 3 ইঞ্চি মোটা ফিটনেস থাকতেছে মানে 3 ইঞ্চি মোটা ফিটনেস থাকবে না আচ্ছা আচ্ছা আচ্ছা

এই যে খাটটা নিবে এর জন্য কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই একটা অ্যাডভান্স করা লাগবে না আপনার আবার শুনলাম ডেলিভারি চার্জ কত লাগবে ডেলিভারি চার্জ ভাই ফ্রি দেব ওবা ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি অ্যাডভান্স করা লাগেনা অ্যাডভান্স করা লাগে কারণ অনলাইনে অনেক জায়গায় মানুষ টাকা দিয়ে প্রতারণা শিখিয়েছে তাদের জন্য তাদেরকে চিন্তা করে আমরা একটা কো অ্যাডভান্স নেব আবার আচ্ছা তো কনফার্ম করার জন্য কোনো অ্যাডভান্স করতেছেন না না ভাই কনফার্ম করার জন্য অ্যাডভান্স লাগবে না শুধু নাম নাম্বার ঠিকানা দিলে হবে সো বন্ধুরা বুঝতেই পারতেছেন এইচচে চমৎকার হল আর কি চান শুধু পছন্দ করবেন অর্ডার দিবেন বাসায় খাট পোসাবে রিসিভ করে টাকাটা বুঝাই দিবেন অবশ্যই সো এই ধরনের অফার নেওয়ার জন্য কিন্তু আরো চমৎকার যাদের বাজেট আরো কিছুটা কম তাদের জন্য কিছু নাই অবশ্যই ভাই যাদের বাজেট কম তাদের জন্য খাট আছে আমাদের আছে দেখেন না অবশ্যই দেখাবো এই যে ভাই যাদের বাজেট কম তাদের জন্য খাট

তো বন্ধুরা আমি বুঝতেছি না আপনারা কি এখন অপেক্ষা করবেন না দ্রুত সংগ্রহ করবেন নাকি অবশ্যই আচ্ছা এটা

আর ঘুমেন ভাইয়া আচ্ছা এটার দাম কত বলে হাজার টাকা পনেরো হাজার বাংলাদেশে কমাই রাখবো ভাইয়া অবশ্যই ভাই প্রকাশে আজকে ডিসকাউন্ট দেওয়া যায় এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা আরো যদি

লাভ আচ্ছা ট্রু লাভ হ্যাঁ অবশ্যই আচ্ছা

করে দিবে এগুলা মূলত আপনার নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়া মানে যা যা একটু টানিশ করা সম্পূর্ণ আমরা এখানে বন্ধুরা বুঝতে পারছেন এগুলো কিন্তু সো আপনাকে এরকম বার্নিশ টার্নিশ করে ফিটিংস করে তারপর পাঠানো হবে আজকে কটা অর্ডার হয়েছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ভাই পাঁচটা অর্ডার হচ্ছে জি ভাই আচ্ছা কোথা কোথা যাচ্ছে আজকে আপনার নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়া যাবে নোয়াখালীর ব্রাহ্মণবাড়ি অবশ্যই ভাই সো বন্ধুরা বুঝতে পারছেন ভাই এগুলো একটা কো অ্যাডভান্স করলে এবং ডেলিভারি চার্জ ফ্রিতে পাওয়া যাচ্ছে ভাই এগুলো সো বন্ধুরা সামনে শীতকাল আসছে বিয়ের মৌসুম সো যারা যারা চাচ্ছেন তার মেয়েকে বিয়ের

অথবা কল দেন ঘরে বসে রিসিভ করবেন কারণ চাকরি করে আসতে পারবেন না দরকার নাই শুধু যেদিন খাট রিসিভ করবেন সেদিন শুধু একটু রিসপন্ডার ধরে রিসিভ করে ঘরে সংগ্রহ করবেন অবশ্যই ভাইয়া একটা রিকোয়েস্ট করবো কি বলেন আমি সরাসরি বলবো না যখন ফোন দিবে এই খাটটার জন্য যারা সাধারণত এই খাটটা নেবে তাদের কমায়ের মানুষই আর মানুষই পারে একটু ডিসকাউন্ট করে দিন অবশ্যই ভাই ঠিক আছে চেষ্টা করবো আচ্ছা ঠিক আছে তাই একটু বড় বড় খাট দেখি অবশ্যই ভাই বড় বড় খাট দেখেন এই যে হ্যাঁ এই যে ভাই সম্পূর্ণ আকাশমণি কাটের একটা খাট আকাশমণি সাত ফিট সম্পূর্ণ আকাশমণ্ডে থাকছে ছবি সাত ফিট দুই ইঞ্চি মোটা ফিটনেসে প্রাইস ভাবে মাত্র চব্বিশ হাজার টাকা এই যে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ইউনিক এবং নিউজন একটা খাট ভাই সম্পূর্ণ রাজগীয় মডেল ছয় ফিট ভাই সাত ফিট আকাশ মনি কাটের দুই ইঞ্চি মোটা ফিটের ভিতরে আচ্ছা মাঝখানে দুটো রাস্তা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশের রশি মডেলের ভাইরাল খাট মাত্র চব্বিশ হাজার টাকা এটা পঁচিশ এই যে মাত্র একটা আপনার সুযোগ মডেলের খাট একটা মাত্র চব্বিশ হাজার টাকা অনেক সুন্দর তো সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই আচ্ছা এই যে মাত্র চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ এই যে ট্রু লাভ ভাই ট্রু লাভ হাবার ট্রু লাভ লাভের ভিতরে ভাই আপনার থাকতেছে ভাই গোলাপ হাজারি গোলাপ ওহ মানে একদম ভালোবাসা ভালোবাসা ভরপুর ভাইলে ভালোবাসা আচ্ছা

দেখলাম তারপরে একটা ডাইনিং টেবিল দেখলাম এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো ভাই আপনার 30 বছরের গ্যারান্টি দেব একদম মেমতে লিখিত থাকবে মানে 30 বছরের মধ্যে গুণদলে ফেরত গুণদলে ফেরত দিয়ে দিবেন আচ্ছা শুধু আমাদের জানাবেন আমাদের যে মেমো থাকবে মেমোর পাশাপাশি আমাদের একটা কার্ড থাকবে ওটার আমাদের নাম্বার দেওয়া থাকবে আপনারা জানাবেন আচ্ছা

যে ভাই মানে কিছু দিয়ে দিবেন কিছু দিয়ে দেবো ভাই সো আমার যে আপুর এতদিন শাস্ত পারতেছেন না মনের কষ্ট ছিল তাদের জন্য কিন্তু রয়েছে মাত্র তেরো হাজার পনেরো হাজার ড্রেসিং টেবিল

ভাই আমাদের দোকানের ঠিকানা আছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া এবিএস আনাগা মেসি মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার আর এই ফার্নিচারগুলো নজন আপনাকে একটা কয় অ্যাডভান্স কল লাগবে না পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে চৌষট্টি জেলার আটষট্টি হাজার টাকা অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি নেক্সট ভিডিও কিন্তু নিয়ে আসতেছি আপনাদের জন্য যারা চাচ্ছেন সম্পূর্ণ বেডরুম সেট কিনবেন দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা সুন্দর সাজানো একটি বেডরুম সেট আছে সো এই ধরনের বেডরুম সেট নিয়ে কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে আমরা আপনাদের মাঝখানে চলে আসতেছি সো বন্ধুরা নেক্সট ভিডিও দেখার জন্য কি করতে হবে কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং খুব শীঘ্রই কিন্তু নিয়ে আসতেছি বেডরুম সেটের ভিডিও সো আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম